খেলবো হোলি, রং মাখবো না, তাই কখনো হয়? তো গাইজ, ফাইনালি 2024-এর হোলিটা আমরা প্রাণ খুলে আনন্দ করলাম। তো তোমরা আমার ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং বেল আইকনটাকে প্রেস করে রাখবে। বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত ভ্যারাইটিস বেরোয়নি। এখন দোকানে গিয়ে দেখলাম কত রকমের মুখোশ, আবির, রং, পিচকিরি, বন্দুক। তবে যাই হোক, পিচকিরি দিয়ে রং খেলার মজাটাই একটা আলাদা, আর সেটাই কিনেছিল আমার ছেলেটা। আসলে বন্ধুরা, বছরে একটা দিন রং খেলা বা হোলি খেলা একটা ট্র্যাডিশন চলে আসছে বহু বছর ধরে। সেই জিনিসটাকে ধরে রাখার দায়িত্ব আমাদেরই। এখনকার জেনারেশনকে আমরা জানাবো জিনিসটা, সে তারপরেই তো তারা জিনিসটা জানতে পারবে। সুতরাং এখনকার বাচ্চাদেরকে এই সমস্ত বিষয়েতে আরও উৎসাহিত করা উচিত। দেখলাম প্রচুর বাচ্চা বেরিয়েছে, অনেক বড়রাও বেরিয়েছে খেলতে, রং খেলতে, আনন্দ করেছে স্বতঃস্ফূর্তভাবে। আর আমরাও লেগে পড়েছি। আমরা 4টে 5টা কালারের আবির কিনেছিলাম। একটা থালার মধ্যে আবিরগুলোকে এইভাবে সাজিয়ে একটু ছবি তুললাম, দেখতে খুব সুন্দর লাগছিল। এখন এবার বেরোবে, সবাইকে আবির মাখাতে বেরোবো আমরা।
Happy Holi.
ব্যাস ব্যাস ব্যাস, বলে দে একটু হ্যাপি হোলি বন্ধুদেরকে বলে দে।
হ্যাপি হোলি বন্ধুরা, হ্যাপি হোলি বন্ধুরা। বাবাকে আমি কি পরে দিয়েছি, আমাকে বাবা পড়াই।
হ্যাপি হোলি বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি হোলি, তোমাদের হোলি সবাইকে শুভেচ্ছা জানাই। হাঁটি হাঁটি হাঁটি, ফোনে লাগবে সৌরিক, ফোনে জল লাগবে।
তোমার চোখে মুখে নাকে ঢুকু।
এ আন্না, তো পুরো দমে রং মেখেছি, পুরো দমে আবির খেলেছি। দেখো চেনা যাচ্ছে না মুখগুলো, কি কি অবস্থা দেখো।
হ্যালো গাইস, আমাকে দেখো ভূত হয়ে গেছি।
কি বেঁধে দেবো? এটা দিয়ে কি হবে?
মারবে খেলবে
কেন?
আমার একটা গলা
ও তোমার সামনে বন্ধুদেরকে কিরকম আছে?
হ্যালো গাইস, এই ভূত হয়ে গেছি দেখো।
সত্যি করেই ভূত। হ্যালো গাইস, আমাদের অবস্থা দেখো কিরকম হয়ে গেছে, সব ভূত, কেউ কাউকে চিনতে পারছে না, মুখ ফুক চিনতে পারছে না গো। তো আমরা এসে গেছি এখন একটুখানি স্ট্যান্ডে দেখার জন্য কিরকম খেলছে লোকে। সরি, ওখানটা চলো ছবি তুলবো, খুব ভালো উঠবে ছবি ওখানটায়। সরিকে একটু মাখিয়ে দাও, সরিককে।
হরিকে ইয়ে করেছে না, ইয়ের সাথে, ও কি বলে, টিয়ার সাথে। Happy Holi, happy Holi. দেখ কি করেছে গেঞ্জিটা, দেখিস দেখিস পড়ে যাস না, সামলে সামলে সামলে। ওদিক দিয়ে না, নিচে নিচে যাবো না, নিচে যাবো না, নিচে যাবো না, এখন নিচে যাবো না, এখন খেলার টাইম না। মা একা থাকবে ওপরে। তো বন্ধুরা, আমরা বাড়িতে আবির রং খেলে স্ট্যান্ডে চলে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে সেখানে কত সংখ্যক মানুষ বাইরে বেরিয়েছে। আর আমার ছেলেটাকে নিয়ে গিয়েছিলাম, সে তো প্রথমে পিচকিরি দিয়ে রং খেলে পুরো জামা ভিজিয়ে ফেলেছিল, তাকে ড্রেস চেঞ্জ করে আবার স্ট্যান্ডে নিয়ে গেলাম আমরা এখন।
ওই দাদাটাকে দাও, দাদাটাকে।
এভাবেই আমরা 2024-এর দোলটা আনন্দের সাথে খেলে পরের বছরের অপেক্ষা নিয়ে আমরা শেষ করেছিলাম।